বর্দাতে মনসা পুজো উপলক্ষে রেডি হয়ে গেছে Jayasree Sound. তো চলবে আগামীকাল থেকে তিন দিন, পনেরো ষোলো সতেরো তারিখ। তো বক্স রেডি হয়ে গেছে আর টেস্টিং হবে এক্ষুনি। এখানে জয়শ্রী সাউন্ডের সমস্ত স্টাফ সহ মালিকবাবু আছে। কিছুদিন আগে কমিউনিটিতে দিয়েছিলাম যে জয়শ্রী সাউন্ডের নতুন সেট আপ রেডি হচ্ছে, তো জেনে নিই একটু। সৌরভ দা, একুশ আঠেরোর খবর কি?
হবে হবে, সময় মতো হবে, অনেক কিছু বাধা বিপত্তির পরেও হবে।
কব একুশ আঠেরো মানে ফোর ফোর নাকি এর থেকে বড় কিছু?
না, টু ফোর টু ফোর হবে।
টু ফোর মানে টু এর একুশ আর ফোরের মিড আঠেরো ইঞ্চি।
এমনি আঠেরো ইঞ্চি ফোর বেস তুলতে এরকম অবস্থা হচ্ছে, একুশ ইঞ্চি ফোর বেস করলে তো আর অবস্থা খারাপ হয়ে যাবে, ভ্যানে তোলা যাবে না।
আর মহরমে কাঁথির দিকে এবছর যাওয়া হচ্ছে নাকি?
মহরমে কাঁথির আপডেটটা আপাতত পেন্ডিং থাকলো, কারণ কাঁথি এখন যে পরিস্থিতি।
কাঁথিতে যা অবস্থা, বক্স নিয়ে গেলে বাড়ি আসবেনি। তো আপাতত এখন পেন্ডিং আছে।
হ্যাঁ, পেন্ডিং আছে।
আচ্ছা, তো রেডি যতদূর আপডেট পেলাম যে একুশ আঠেরো আসছেই। যাই হোক, এলে আপডেট দিয়ে দেবো।
হলদিয়া থেকে এসেছি আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য। আমার বাজানো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে মন থেকে আশীর্বাদ ও দোয়া করবেন। আপনাদের ভালোবাসা ও আশীর্বাদ আমার একান্ত কাম্য। চলুন তবে শুরু করা যাক। আপনারা গানটি শুনে উপভোগ করুন।
D J B M Music Center. D J B M Music Center.
সাত বাজছে। Jayashree music present Haldia থেকে।
Jayashree music present Haldia থেকে।
D J B M Music Center.